তো বন্ধুরা, আজকে খুবই ব্যস্ততার মধ্যে আছি, আর এখন আমি আছি ছত্তিশগড় বিলাসপুরে। বিলাসপুরে একটা ইয়াব বড় শপিং মলে, ঠিক আছে? তো দেখুন ফুল ফ্যামিলি, মানে আমার বোনের ফ্যামিলি প্লাস আমার নিজের ফ্যামিলি, সবাই মিলে বেরিয়েছি। তো সবসময় তো বক্সের ভিডিও হয়, বাড়িতেই থাকি। আর অবশ্যই লিফটে করে গিয়েছিলাম একদম, এই দেখুন বাস। আর আমার মেয়েও আছে, কোথায় গেল রে সব? তো টাইম হয়ে গেছে, আমরা অনেক লেট করে এসেছি, কারণ একটা পার্কে ঘুরতে গিয়েছিলাম। তো কী করছি মানে পার্কে ঘোরার পর তারপর আমরা এখানে এসে হাজির হয়েছি। আর এখানে বাচ্চাদের তো হেভি খেলার জায়গা রয়েছে, তার সাথে শপিং মল মানে বুঝতেই পারছি না, তারপর শপিং মল সব কিছুই ফ্যাসিলিটি পাওয়া যায়, মানে এভরিথিং পাওয়া যায়। কি ভাই বাবু চলে গেল দেখি, বাবু গাড়ি কো ব্রেক রাখো, ব্রেক করো, ব্রেক মারো, ব্রেক ব্রেক রুখো এক মিনিট। হ্যাঁ বলো কেমন লাগছে তোমার গাড়ি চেপে? বাবু আমাদের গাড়ি চাপাচ্ছে, এই প্রথম চাপলে? চার চাকা গাড়িতেই প্রথম চাপলে? দাঁড়াও আমি একটু দূর থেকে শুটিং করে, দাঁড়াও নাও চালিয়ে এসো। কেমন লাগছে বলে দাও বন্ধুদেরকে, বলে দাও ভালো লাগছে তো? ঠিক আছে হর্ন বাজাও। ঠিক আছে ছোটো Tms Sound এখন একটু গাড়িতে ঘুরছে, ওর ভীষণ গাড়ির নেশা, ঠিক আছে? তো একদম প্রায় সাড়ে চার বছর থেকে পাঁচ বছর পর কিন্তু এলাম, অনেকদিন আগে এসেছিলাম। তো যখন বোনের বিয়ে হয়েছিল তখন আসতাম এখানে, শপিং মলে বেড়াতে আসতাম, ঠিক আছে? তো বিশাল শপিং মল এটা, মানে একতলা, দুতলা, তিনতলা, চারতলা, ওপর দেখুন চারতলা পর্যন্ত রয়েছে, ঠিক আছে? আর আমার বাবু এই আসছে, কাজের সাথে সাথে একটু একটু ঘোরা। এখানে দুদিন আছি, আরেকদিন থাকবো, কালকে এক জায়গায় বেড়াতে যাবো, তিন দিন থাকবো। আর আমি বেড়াতে কোথাও যাই না, বেড়াতে যাওয়ার যাবার জায়গা বলতে যেহেতু আমার জামাই ডাক্তার, ঠিক আছে, বিলাসপুরের ডাক্তার, তো সেহেতু এখানে মাঝে মাঝে বোনের ঘরে চলে এলাম, বোনের ঘরেতে বেড়ানো হলো, ওকে। আর এখানে একটা গাড়ি রয়েছে, কি গুয়াঞ্জা নাকি লেখা আছে, আরে বা একদম টপ মডেল, সেই লেভেলের দেখতে গাড়িটা বস। একটা গাড়ি এরকম কেনার ইচ্ছা ছিল বুঝলেন, সে আর সম্ভব হবে না। ও টাটা বাবু ওইদিকে আছে, আর তোমাদের বৌদি কোথায় দেখি। আচ্ছা ভাগনা বাবু বাইক বাইকে উঠছে, কি হলো উঠবে না? কি হলো উঠবে না? আর চালাও চালাও চালাও, ঠিক আছে, অটোমেটিক চলবে তাই তো, রিমোট দিয়ে নয়, অটোমেটিক চলবে, ঠিক আছে, সাবধান সে সাবধানে চালাবে, ঠিক আছে চালাও। দেখুন ভাগনাবাবু আমাদের গাড়ি চালাচ্ছে, বহুত আচ্ছা है, চলো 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 একদম।
হ্যাঁ এক সাথ যাও, উসকা সাথ যাও, ছোট বাচ্চা তো। ব্যাস, বড় ভাগনা ওইটা আমার, ঠিক আছে? বড় ভাগনা বাইকে চেপেছে, আর আমাদের ছোট Tms Sound আসছে, ছোট Tms Sound আ রাহা হে। আরে থারে চেপেছিস রে বাবু, থার তো তোর, তো থার গাড়ি দেখ, তোর স্বপ্নের গাড়ি না থার? ব্যাস দেখ থার গাড়িতে চাপলি। ওরে বাবা, নামো, গেট খুল দিয়া, বাপরে, নামো নামো। ব্যাস বলো এবার এক্সপিরিয়েন্স বলো, তুমি যে গাড়িতে চাপলে তোমার কেমন লাগলো থারে চেপে?
হ্যাঁ, ভালো ভালো।
এরকম একটা গাড়ি কিনবে, বড় চাই,
হ্যাঁ, ভালো ভালো।
কেমন আনন্দ হয়েছে? হ্যাঁ, বন্ধুকে বলো, বন্ধুদিকে বলো, বলো বন্ধুদিকে দেখে বলো।
হাই বন্ধুরা, এই থার ঘরেটা বাচ্চাদের।
বাচ্চাদের? আর তুমি কি বড়?
হ্যাঁ হ্যাঁ।
ও এটা বাচ্চাদের আর ও বড়, তাই তো? ঠিক আছে। আর তোমাদের বৌদি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, ভাবছে কোন গাড়িটাই চাপবো, কোন গাড়িটাই চাপবে, এর মধ্যে একটা চয়েস করো।
আমার জন্য নয়, এগুলো বাচ্চাদের জন্য।
বাচ্চাদের জন্য, বাবু বলছে বাচ্চাদের জন্য গাড়িটা। কি আরেকজন? হে বাপরে, আর ছোট বাগনাকে দেখাই আপনাদেরকে, দাঁড়ান, এই তো মেন লোক। দেখুন ও স্পেশাল গাড়িতে, ফোর্সের গাড়িতে চেপেছে, যুদ্ধ গাড়ি দেখুন। আরে বাবা, বাবু, ও বাবুয়া, বাবুয়া গাড়ি চালাও, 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 গাড়ি চালাও। এটা হচ্ছে আমার ছোট ভাগনা। এই দেখুন গাড়ি যাচ্ছে, বাপরে, গাড়ি সুইচ টিপছে, গাড়ি সুইচ টিপছে, গাড়ি সুইচ টিপছে। ঠিক আছে চালাও। এই গাড়িটাও বাচ্চা আছে, বল বাবু। তো এখানে সব বাচ্চারা পরপর চাপবে, দুই চার পাঁচ ছয় সাত আট, প্রচুর কিন্তু গাড়ি রয়েছে। আর উপরে উঠেছিলাম, সব ভিডিও করতে পারিনি, হাঁপিয়ে যাচ্ছি, কত ঘুরবো, সারাদিন আজকে ঘুরছি, ঠিক আছে। উফ, আর এখানে একটা অ্যাট্রাকটিভ জিনিস আছে, চলো এখানে একটা অ্যাট্রাকটিভ জিনিস আছে।
এখানে সব কিছুই আছে, এ টু জেড, A to Z আছে।
ও তুমি একটু ফোনটা ধরে, ফোনটা ধরে একটু শেয়ার করো তো, আমি আর পাচ্ছি না। ধরো ফোনটা, ফোনটা ধরে নাও, ধরে নিয়ে একটু বলো, ব্লগ করো। বাস চলো, এবারে বাকিটা তোমাদের বৌদি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে, ঠিক আছে? আর কি কি আছে,
এটা তো নিচে তলা, ঠিক আছে? এটা তো নিচে তলাতে দেখতে পাচ্ছেন, এখানে অনেক কিছু, মানে শপিং মল প্রচুর বড়, সব মানে পার্কটা সব ভিতরে সব কিছু আছে, এ টু মানে মুদিখানা, মুদিখানা থেকে এ টু জেড রয়েছে তোমার। এ টু জেড বলতে বাচ্চাদের পোশাক, বড়দের বাচ্চাদের পোশাক আশাক সব রকমের। আর এটা হচ্ছে তিনতলার, তিনতলার বিল্ডিং এটা, এখানে অনেক কিছু পাওয়া যায়, সব কিছু এখানে ঢুকে পড়লেই মানে সব কিছুই পাবে, এ টু জেড।
এই যে ভাগনাকে নিয়ে নিয়েছি, ভাগনা বুকে নিয়ে নিয়েছি, চলো ভাগনা বুকে নিয়ে নিয়েছি, চলো চলো
আলাদা করে অন্য কোনো কোথাও যেয়ে আর কিনতে হবে না, সব কিছুই পাওয়া যায়, ঠিক আছে?
চলো চলো,
পোশাক আশাক, খাওয়া দাওয়া থেকে সব এ টু জেড।
ভাগনা বুকে নিয়ে নিয়েছি, কোলে কাঁধে নিয়ে নিয়েছি। এখানে খাবারের একটা দোকান আছে।
হ্যাঁ, প্রায় দশটার বেজে গেছে,
মানু মানু মানু,
দশটা বেজে গেছে। এটা হচ্ছে আইসক্রিম দোকান, ঠিক আছে?
এ মানু, আইসক্রিম খিলা দো, আইসক্রিম।
এখানে আইসক্রিম বিক্রি হয়।
ঠিক আছে বন্ধুরা, এই যে শপিং মলের এটা হচ্ছে বাইরের অংশটা, ঠিক আছে, প্রচুর প্রচুর বড় শপিং মলের এটা বিশাল বড়, সব কিছু বাচ্চাদের এলে ছেলেদের বাচ্চাদের। ঠিক আছে বন্ধুরা, এই যে সবাই ওরা, ওরা এগিয়ে পড়েছে, দেখেছেন না গাড়ি আছে ওখানে, সব এগিয়ে পড়েছে, আমরা বেরিয়ে পড়েছি। ঠিক আছে বন্ধুরা, এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওটা। Tata, bye bye.